রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আমাদের প্রতিনিয়ত প্রতিদিনের নাই আজকে শুরু হতে যাচ্ছে বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শিক্ষা। বিশুদ্ধ পদ্ধতিতে
কোরআন শিক্ষা।
আমাদের বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়, এগুলো আমরা পড়েছি। তাহলে সাতটি বিষয় জানতে হয়, এগুলো পড়ার পরে এখন আমাদের অক্ষর পরিচয় চলতেছে। কি চলতেছে?
অক্ষর
অক্ষর পরিচয় চলতেছে। তাহলে একবার পড়ে আসি। অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়।
অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়।
উচ্চারণ শুদ্ধ না হইলে সবের জায়গায় গোনা হয়।
উচ্চারণ শুদ্ধ না হইলে সবের জায়গায় গুনাহ হয়।
তাহলে আমাদের আলিফ হয়েছে, আলিফ মিম লাম তিনটা হয়েছে। কয়টা হয়েছে?
তিনটা
তিনটা হয়েছে। এখন আমরা নতুন হরফ শুরু করব। কি হরফ?
নতুন হরফ।
নতুন হরফ শুরু করব। তাহলে নতুন হরফে বলতেছে ঈদের চাঁদের মতোই দেখা যায়, উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন।
ঈদের চাঁদের মতোই দেখা যায়, উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন।
ঈদের কিসের মতোই দেখা যায়,
ঈদের চাঁদের মতোই দেখা যায়,
উপরে কয় ফোঁটা,
উপরে এক ফোঁটা,
তার নাম কি? তার নাম কি?
তার নাম নুন, তার নাম নুন।
তার নাম তাহলে নুন, আমরা চিনে গেছি।
নুন।
তা এখন এই ঈদের চাঁদ তো আর কোরআনে থাকবে না, থাকবে?
না।
তাই বলতেছে ঈদের চাঁদ যদি না থাকে
ঈদের চাঁদ যদি না থাকে
একটি আলের উপরে
একটি আলের ওপরে,
একটি ফোঁটা পাইলে তার নাম নুন, তার নাম নুন।
একটি আলের বাইরে তার নুন, তার নাম নুন।
তাহলে আমরা জানতে পারলাম যে ঈদের চাঁদের মতো দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম নুন। ঈদের চাঁদ যদি না থাকে একটি আলের উপরে কয়টি ফোঁটা পাইলে? একটি ফোঁটা পাইলে তার নাম কি জানো? তার নাম কি জানো? নুন। তারপরে তাহলে 4 নাম্বার হুরুফ গেল। এবার 5 নাম্বার হুরুফ, মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা।
মাছ ধরার নৌকার মতোই দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা।
তার নাম কি জানো? এবার বলতেছে মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে তার নাম বা, তার নাম বা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে তার নাম বা, তার নাম বা।
তার নাম কি জানো? তাহলে বোঝা গেল যে মাছ ধরা নৌকা মতো দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা। মাছ ধরা নৌকা যদি না থাকে তাহলে একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে সেটা কি হবে? বা হবে। তাহলে নিচে থাকলে বা হবে, যদি একটি আলের উপরে একটি ফোঁটা থাকে তাহলে কি হবে? নুন হবে। কি হবে? এই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা হুরুফ চিনে গেছি। তাহলে একটি আলের উপরে যদি একটি ফোঁটা হয় তাহলে হবে নুন, একটি আলের নিচে যদি একটি ফোঁটা হয় তাহলে হবে বা। এবার তারপরে নতুন হুরুফ 6 নাম্বার, মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা।
তার নাম কি জানো? ওই একই ছন্দ, মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের উপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের ওপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা।
তার নাম কি জানো? তা। তাহলে একটি আলের নিচে একটি ফোঁটা হইলে কি হবে? বা। একটি আলের নিচে একটি ফোঁটা হইলে, একটি আলের উপরে একটি ফোঁটা হইলে নুন, একটি আলের উপরে দুইটি ফোঁটা হইলে তা। কি জানো? তা। এটা খেয়াল রাখতে হবে, তা। তারপরে নতুন হরফ আমরা চলে যাব 7 নম্বরে। বলতেছে মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, ওপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা।
তার নাম কি জানো? মাছ ধরা নৌকা যদি না থাকে একটি আলের উপরে তিনটি ফোঁটা পাইলে তার নাম সা, তার নাম সা।
মাছ ধরা নৌকা যদি না থাকে একটি আলের ওপরে তিনটি ফোঁটা পাইলে তার নাম সা, তার নাম সা।
হ্যাঁ, উচ্চারণ কেমন হবে?
সা উচ্চারণ কেমন হবে?
সা জিহ্বার আগা হতে নরম ভাবে আদায় হবে।
সা জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে।
সা জবর সা,
সা
সা জের সি,
সা
সা পে সু,
সা
সা সি সু।
সা সি
তাহলে আজকে আমরা 7 পর্যন্ত হরফ চিনলাম। কয় পর্যন্ত? তাহলে একটি আলের উপরে একটি ফোঁটা থাকলে কি হয়?
নুন
একটি আলের নিচে একটি ফোঁটা থাকলে কি হয়? একটি আলের উপরে দুইটি ফোঁটা থাকলে কি হয়? একটি আলের উপরে তিনটি ফোঁটা থাকলে কি হয়? হ্যাঁ। তাহলে আমরা প্রথমে পড়েছি আলিফ, আলিফের পরে মিম,
আলিফ, আলিফের পরে মিম,
মিমের পরে লাম,
মিমের পরে লাম,
লামের পরে নুন,
লামের পরে নুন,
নুনের পরে বা,
নুনের পরে বা,
বায়ের পরে তা,
বায়ের পরে তা,
তায়ের পরে সা।
তায়ের পরে সা।
এই সাতটা হরফ আমরা পড়েছি। কয়টা হরফ? সাতটা হরফ আমরা চিনলাম। এই সাতটা হরফ যাতে করে সুন্দরভাবে আমরা পড়তে পারি, বুঝতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আল্লাহুম্মা আমিন। এই সাতটা হরফ আজকে চারটা, গত পর্বে তিনটা শিখছি, আজকে চারটা শিখলাম। এই সাতটা হরফের আমরা সকলে সাতটা হরফ বুঝতে পারছি?
জি
চিনি না এমন কিছু আছে? সাতটা হরফ চিনছি তো?
জি।
আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই জন্য আমি বলতেছি বারবার যে পড়ার দিকে খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে। কথা বোঝা গেছে? পড়ার দিকে কি করতে হবে? খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে। তাহলে গত পর্বে ছিল তিন হরফ 3 নাম্বার পৃষ্ঠায়, আজকে চারটা হরফ পড়েছি 4 নাম্বার পৃষ্ঠায়। দেখেন তাজবিদ বইতে বিশুদ্ধ পদ্ধতিতে করিয়ানা কোরআন শিক্ষা, হ্যাঁ বিশুদ্ধ পদ্ধতিতে করিয়ানা কোরআন শিক্ষা বা বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শিক্ষার বইতে তাজবিদ বইতে 4 নাম্বার পৃষ্ঠায় চারটা হরফ আছে।
নুন, বা, তা, সা। 4 নম্বর পৃষ্ঠা, এই যে 4 নম্বর পৃষ্ঠা পাওয়া গেছে, এই যে 4 নম্বর, ঠিক আছে? 4 নম্বর পৃষ্ঠা 4টা হরফ আছে, পাইছেন? আমি যে কথাগুলো বলছি সেগুলো সব আছে। তাহলে এই 4টা হরফ অবশ্যই আমাদের সুন্দর করে পড়া লাগবে না? লাগবে না? লাগবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কোরআন সহিভাবে শিক্ষা করার মতন তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সব ধরনের জ্ঞান থাকা সত্ত্বেও কোরআনের জ্ঞান যে নিল না,
সব ধরনের জ্ঞান থাকা সত্ত্বেও কোরআনের জ্ঞান যে নিল না,
তার মতো হতভাগ্য এই দুনিয়াতে আর মিলবে না।
তার মতো এই দুনিয়াতে মিলবে না।
আলহামদুলিল্লাহ। তাহলে সব ধরনের জ্ঞান আছে কিন্তু কোরআনের জ্ঞান নাই, তার মতন হতভাগ্য এই দুনিয়াতে আর মিলবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, আমরা যারা মুসলমান ঘরের সন্তান হিসেবে জন্মগ্রহণ করেছি, মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দিনের ইলম করা, তলব করা প্রত্যেকটা নর ও নারীর জন্য ফরজ। কথা বোঝা গেছে? আবার হাদিসের ভিতরে আসতেছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সবচাইতে দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি যে কোরআন শিখে এবং যে শিখায়, যে কোরআন শিখে এবং যে শিখায়। তাহলে আমরা কি শ্রেষ্ঠ না অধম? শ্রেষ্ঠ, উন্নত আমরা, শ্রেষ্ঠ মানুষ আমরা কোরআন শিখতেছি এবং শিখাইতেছি, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।